আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার সাঁতার একটি রক্তাক্ত বিপ্লবী হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের ভাষা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরা চার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলেরা কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার মুড়িদ চাই তা বলতেছি তোর কাজই তো হলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুড়িদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাহলে তোর করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান ক্ষেত আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ি কাজের লোক ভাই গরু পুষেছে গাভী ঘাস কাটার জন্যে গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাঁধবে কি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমন ভাবে মনে করিছে এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুসা বা কলার ডেগু বা কলার সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইতে নিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড় আর থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করে নিয়ে যখন খুলে পীর সাহেবের কাছে যেয়ে বলছে পীর সাহেব আমি মুড়ি অন্যায় করে ফেলেছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার পাশা তো শেষ এমন কি করে হল মুরিদ বলল আপনি আমাকে বলেছেন কামড় দেওয়া যাবে না আমি যেন মানুষকে কামড় না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়া বানা আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য পীর সাহেব বলছে গো সাহ তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কে একটু ফোস করতে পারো নাই বোঝেননি তোমার তো করতে মানা করি না কামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফনা তুলতে যদি একটু ফোর্স করে উঠতে তাইলে মিজান ডাক্তারের ওই কাজের লোক ঘাস নেয়া তো দূরের কথা বরং ওই ঘাসের ওখানে লুঙিটা খুলে বাড়িয়ে আসত ঠিক না বেঠি এই জন্যে ফোর্স করার দরকার আছে না নাই ওগো আমার ভাইয়েরা যদি আমাদের আওয়াজ না থাকে যদি আমাদের শক্তি সামর্থ্য না থাকে যেইভাবে সৈরা চার শাসন করেছে ইসলামের আলোটাকে মিটিয়ে দিতে চেয়েছিল তাদের আক্রোশ ছিল কোনো কিছুর পরে নয় ওদের আক্রোশ ছিল শুধুমাত্র আলেমদের পরে মিয়া গুলাম পর আর জেলখানায় ছিলেন না ছিলেন না এর আগের সেক্রেটারি আমাদের মুজাহিদ আলী আহসান মুহাম্মদ মুজাহিদ বাস্তে কি দিয়েছে ভাইরামা খেলা হবে পালাব না পালাবো না এই কথা বলতে এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেলো কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আমার এমপিরা সব কথায় গেল আমার কলিজার টুকরা মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া তর বেশে রে ভণ্ড ভণ্ড লাগে সবাই বলা লাগবে আমি তো আকার শোনে গান গাইলে তোর অসুবিধে নেই আছে হ্যাঁ পরে ওরা ঘুরে আসলি কাটি খুলবে সে পর্যন্ত তো গাই নাকি তারপর যা হয় হবে বলছে আর আসবে না ষড়যন্ত্র থেমে আছে আপনি যদি ঘুমিয়ে থাকেন আর চায়ের দোকানে বসে যদি বলেন যে বাইডেন এবার থাকবে না ডোনাল্ড ড্রাম বাসবে চায়ের দোকানে রাজনীতিবিদ আছে না নাই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ কেন এত লম্বা সময় ধরে হচ্ছে বাংলাদেশের কেউ বলতে না পারলু চা দোকানেরও বলতে আরে কথা কয় না বিজ্ঞানী আছে না নাই বাংলাদেশের বিজ্ঞানী দুই লাখ টাকায় হেলিকপ্টার বানাইছে খালি উপরে একটা ফ্যান করে আর আমাকে টেলিভিশন ওই নিউজ প্রচার করে অথচ আমাদের সেক্রেটারি জেনারেল এখানে এসে দেড় ঘন্টা কোরআন হাদিস থেকে বয়ান করে গেল একটা রাজনৈতিক দলের সেক্রেটারি তার বয়ান নেওয়ার জন্য একটাও মিডিয়া আসে নাই কথা কয় না এসেছে বলেন কত বড় শয়তানে মিডিয়াগুলো চিন্তা করতে পারেন এগুলো প্রচার করে না কিরা একটা সিলিং ফ্যান উপরে লাগাই সুইজারটা দেয় ঘরে আর কয় এই বিজ্ঞানী আমেরিকায় তৈরি হলি ও আকাশ নিচেই নামাই তো পাকামো কোথা গেল বাংলাদেশের বিজ্ঞানী আর বাংলাদেশের সাংবাদিক এদের আমাদের দেশের বিজ্ঞানীরা হলো পয়লা বৈশাখে ঠাকুর তৈরি করে ওই আবার কারেনের তারে বেঁধেতে শট খেয়ে তিনজন মরি যায় কথা কয় না এত লম্বা অন্য দেশে ড্রোন মানায় অন্য দেশে বিভিন্ন জাপান আসে তো আমি নামই করতে পারবো না আর আমাদের দেশের বিজ্ঞানীরা ওরে সাংবাদিক যে ই করছে যে উনি একজন সিএনজির পাশায় একটা ফ্যান লাগাইতেছে আর উপরে মাঝখানে লিখে দেশে হেলিকপ্টার ব্যাস এই বিজ্ঞানী নাকি আমেরিকায় তৈরি হলি নাকি ওখানে বেইমান বানাইতো শয়তান কেউ থাকে এইসব আজে বাজে জিনিস নিয়ে নিউজ করে পরিমণি আজকে পায়খানা ফিরেছে তার রংটা কি কালারটা কত সুন্দর তার কেমন নিউজ আছে না নাই বাই পরিমণি আজকে রাজহাস রেঞ্জেছে মজা মজাদার হাঁস রান্না করলেন পরিমনি ওরে নিউজ আর আমরা হরিণ রান্না করি তাও নিয়ে কথা নেই পাকামক থাকে এই সাংবাদিকদের এই যে যারা নিউজ করি বেড়ায় এইগুলো সব ভণ্ডের ভণ্ড এরা আকা অকর্মা আর এরাই শেখ হাসিনার পতন ঘটাইছে সুতরাং আমরা ওদের ছাড়বো না আমলিগও ছাড়বে না কারণ শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাইস রাজা রাজাকাররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে যায় হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ না এই জন্য আওয়ামী বিএনপি সব এক হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পালকের ঝালক গেল থামিয়ে নেটের সাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরকা পরে পালিয়েছে ঠিক না বেঠে কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন মনি আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারে দৃষ্টি আঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে ওজন গরু বাচ্ছে টেকা দিব তোমরা খালি খাইলা বলতো না বলতো না তোমরা খালি খেলবা গরু বাচ্ছে টেকা দিব কই গেল সেই আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন